আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল বাড়ি মিরসরাই চট্টগ্রাম প্রজেক্টে ফার্স্ট ফ্লোরের ভিতরের সমস্ত ওয়েস্টেজগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এটাতে আজকে লেবার দেওয়া হবে। লেবার দিয়ে গাঁথনির কাজ চলো যতটুকু আগিয়ে নিতে পারি আগিয়ে নিব। উপরে সেন্টারিং এর কাজ চলতেছে। ফার্স্ট ফ্লোর লেবারের পূর্বে ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে নেওয়া হয়েছে। ভিতরে যত ওয়েস্টেজ ছিল, কাঠের টুকরা সবগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। এখন পানি ছিটিয়ে তারপর লেবারের কাজ শুরু করবো ইনশাল্লাহ। ঝাড়ু মারা হয়েছে। পাশাপাশি এই পাশে যে কাঠগুলো আছে এগুলোকে স্তূপ করতেছে। সাইডের পরিবেশ সুন্দর রাখার জন্য স্তূপ করে নেওয়া হচ্ছে।